ভেক্টর, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট কনসেপ্টগুলোর মধ্যে একটা। তো প্রথমে আসি আয়ত একক ভেক্টর কি। আয়ত একক ভেক্টর হচ্ছে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স, ওয়াই ও জেড অক্ষ বরাবর তিনটি একক ভেক্টর বিবেচনা করা হয়। এরাই আয়তাকার একক ভেক্টর। I cap, J cap এবং কে ক্যাপ দ্বারা আয়তাকার একক ভেক্টর প্রকাশ করা হয়। I cap মানে হচ্ছে সবসময় এক্স অক্ষ বরাবর বোঝাবে, আর জে ক্যাপ দ্বারা ওয়াই অক্ষ বরাবর, আর কে ক্যাপ দ্বারা জেড অক্ষ বরাবর। ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় এই এক্স, ওয়াই, জেড অক্ষ বরাবর যে তিনটা একক ভেক্টর বিবেচনা করা হয়, এই তিনটা একক ভেক্টরকে আয়তাকার একক ভেক্টর বলে। যদি বলি একটি বস্তুর এক্স অক্ষে বেগ হচ্ছে 2 মিটার পার সেকেন্ড এবং ওয়াই অক্ষে বেগ 3 মিটার পার সেকেন্ড, এর মানে হচ্ছে এখানে এক্স অক্ষ দ্বারা ডিরেকশন বোঝাচ্ছে আর 2 মিটার পার সেকেন্ড দ্বারা মান বোঝাচ্ছে। এই একটি বস্তুর এক্স অক্ষে বেগ 2 মিটার পার সেকেন্ড ও ওয়াই অক্ষে বেগ 3 মিটার পার সেকেন্ড, এটাকে আমরা এই সমীকরণ দ্বারাও প্রকাশ করতে পারি। এই সমীকরণ দ্বারাও বোঝাচ্ছে যে একটি বস্তুর I cap দ্বারা বোঝায় এক্স অক্ষ, তার মানে একটি বস্তুর এক্স অক্ষে বেগ 2 মিটার পার সেকেন্ড, আর জে ক্যাপ হচ্ছে ওয়াই অক্ষ, তার মানে একটি বস্তুর আর ওয়াই অক্ষে বেগ হচ্ছে 3 মিটার পার সেকেন্ড। আমরা আরেকটা উদাহরণ দেখছি কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। যদি বলি যে কোনো বস্তুর এক্স অক্ষের সরণ হচ্ছে 5 মিটার ও ওয়াই অক্ষের সরণ ঋণাত্মক দিকে সরণ হচ্ছে 5 মিটার, তাহলে এই কথাটাকে, এই এত বড় কথাটাকে কিন্তু আমরা এই একটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে পারি ভেক্টরের সাহায্যে। যেমন এস এর উপরে এই তীর চিহ্ন দ্বারা এস তীর চিহ্ন সমান 5 I cap minus 5 J cap, এটা দ্বারা বোঝাচ্ছে যে কোনো একটি বস্তুর আই দ্বারা বোঝায় এক্স অক্ষের সরণ ধনাত্মক দিকে 5 মিটার এবং ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে সরণ হচ্ছে 5 মিটার। একইভাবে V equals to 2 I cap minus 3 J cap এবং প্লাস কে ক্যাপ দ্বারা বোঝায় এই বস্তুটির বেগ এক্স অক্ষে হচ্ছে 2 metre per second minus Y অক্ষে বা ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে বেগ 3 মিটার পার সেকেন্ড এবং জেড অক্ষে ধনাত্মক দিকে বেগ হচ্ছে 8 মিটার পার সেকেন্ড।
আছে।